আমাদের দেশে এমনও অনেক মেন্টর রয়েছে, এই হচ্ছে কুমিরের মতো আপনার টাকা এবং সময় দুটোই খেয়ে ফেলছে, যার মাধ্যমে আপনি freelancing করতে এসে হতাশ হয়ে যাচ্ছেন। আপনি যদি সত্যিকার অর্থে একজন ফ্রিল্যান্সার হিসেবে নিজের ক্যারিয়ার গড়তে চান, তবে ফাইবার আউটসোর্সিং ইনস্টিটিউটের আপকামিং মে ব্যাচের দশ তারিখে ছাপান্নতম ব্যাচ শুরু হতে চলেছে, যেখানে আপনি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ পাওয়ার কৌশল সবকিছু শিখতে পারবেন। আমরা ডিজিটাল মার্কেটিংয়ের দশটা টপিক শেখাচ্ছি এবং এর পাশাপাশি freelancing ও freelancing ইংলিশ দুটোতে দক্ষ করার জন্য আপনাকে আমরা স্পেশাল মেন্টরিংয়ের মাধ্যমে আপনার ক্যারিয়ার গড়ে তুলছি। আর এই পুরোটা জুড়ে থাকছি মেন্টর হিসেবে আমি Khairul Islam Jony, as a digital marketing expert. দীর্ঘ চার বছর ধরে আমি freelancing এর সাথে লেগে আছি। আপনিও যদি freelancing এ দক্ষ হতে চান এবং ইংলিশ পারছেন না, ইংলিশ নিয়ে আপনার খুবই ভয়, মার্কেট প্লেসের বাইরে কিভাবে ক্লায়েন্ট পাবেন, কিভাবে রিচ আউট করবেন, কখন রিচ আউট করবেন, এগুলো কিচ্ছু পারেন না, তবেই এই কোর্সটি আপনার জন্য। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় আমরা আপনার চার মাসের গ্যারেন্টার হিসেবে আপনাকে কাজ শেখাবো। কাজ পাওয়ার জন্য যাবতীয় বিষয়গুলো আমরা আপনার ক্যারিয়ার ডেভেলপ করার জন্য স্কিলগুলো তৈরি করব। মূলত স্কিল না থাকার কারণেই আমরা ঝরে যাচ্ছি, আর লেগে থাকতে তো অবশ্যই হবে। ধৈর্য ছাড়া এবং লেগে থাকা ছাড়া আপনি কখনোই কোথাও ভালো কিছু করতে পারবেন না। আর এই কোর্সটাতে আপনাদের আমরা freelancing এর ইনস অ্যান্ড আউটস যাবতীয় সকল কিছু শেখাচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। দেখা হবে মে দশ তারিখের এই ছাপান্নতম ব্যাচে। আসসালামু আলাইকুম।